নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 8টা, তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। সকালে দেখো আগের দিনের বেঁচে যাওয়া রুটি ছিল, তো সেই রুটিটাকে একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। আগের দিনে অনেকগুলোই রুটি ছিল, তোমার দাদাভাই রাত্রিরে সেইভাবে খায়নি, তো রুটিটা একটু বেশি পরিমাণেই সকালে রয়ে গেছে, তো ওইভাবে রুটি খাওয়া যায় না, আবার ফেলে দিতেও মনটা খারাপ লাগে। সেই জন্য কী করলাম, একটু তেল দিয়ে ভেজে নিলাম। তেল দিয়ে ভেজে নিলে স্বাগত আমি দুজনেই খেয়ে নেব, তোমার দাদাভাই তো খাবেই না। তো যাই হোক, সকালে খাওয়া দাওয়া মিটে গেছে, আর এখন চাপিয়ে দিয়েছি দুপুরে রান্না। ওদিকে ভাত হচ্ছে, হাঁড়ির মধ্যেই ডালের কৌটো দিয়ে দিয়েছি, টাইমটাও সেভ হবে আর খুব তাড়াতাড়িভাবে রান্নাটাও হয়ে যাবে। এখানে ঝিঙে ভেজে নিচ্ছি, ঝিঙে আলু। তো তাড়াতাড়ি করেই রান্নাটা করছি, মিঠাইকে চান করাবো, তারপর ওকে সময়টা একটু কমই দেওয়া হয়, কারণ আমি তো একা মানুষ, একা হাতে সব কিছু করতে করতে না ওর দিকে অনেকটাই হবে খেয়াল সেইভাবে দিতে পারি না। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, ডাল হয়েছে, ঝিঙে আলুর তরকারি হয়েছে, ডাঁটা আলু বড়ির তরকারি, আর এখানে হয়েছে ডিম ভাজা। অনেক দিন ডিম ভাজা হয়নি, তো অনেক দিন পর আজকে ডিম ভাজা করলাম। তো এখানে মিঠাইয়ের জন্য ডাল সিদ্ধ একটুখানি তুলে রেখে দিয়েছি। এই হচ্ছে দুপুরে রান্না। আর একটা কথা বলতে ভুলে গেছি, হয়েছে পলতার বড়া। তো বেশ অনেক কিছুই রান্না করেছি। রান্না করে আর একটা জমিয়ে ঘুম দিয়ে নিলাম, কারণ আগের দিনে তো কারেন্ট ছিল না, আর সারা রাত ঝড় বৃষ্টি হয়েছে। যদিও ওয়েদারটা খুব ভালো ছিল, কিন্তু তা হলেও একটা ঝড় বৃষ্টি হলে না যতই চোখে ঘুম থাকুক সেইভাবে কিন্তু ঘুমটা হয় না। এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, তো একবার ছাদে যাচ্ছি। কিছু জামা কাপড় দুপুরের দিকে ধুয়ে শুকনো করতে দিয়েছিলাম, সেই জন্যই ছাদে চলে এলাম। আর দেখতেই পাচ্ছ রাস্তার আলোটা কিন্তু জ্বলে গেছে, তার মানে এখন 6টা পার হয়ে গেছে। 6টা বাজলেই কিন্তু রাস্তার আলোটা জ্বলতে শুরু করে দেয়। রাস্তার আলোটাও জ্বলছে। আর এখানে জামা কাপড়গুলো অর্ধেক শুকনো হয়েছে আর হাফ শুকনো হয়েছে, হাফ হয়নি। তো তুলে সিঁড়ির নিচে একটা দড়ি আছে, তো ওখানে চাড়িয়ে দেবো। মিঠাই দেখো ও ঘুম থেকে উঠে পড়েছে, উঠে আমার সঙ্গে ছাদে চলে এলো, রাস্তায় গাড়ি দেখছে আর এদিক ওদিক একটু একটু করে ছুটোছুটি করছে। যাই হোক, ছাদ থেকে নেমে আসবো, সন্ধে দেবো, তারপরে মিঠাইকে খাওয়াতে হবে। তো সেই জন্যই ছাদে আর বেশিক্ষণ থাকলাম না, ছাদ থেকে নেমে এলাম। তোমার দাদাভাই নিয়ে এসেছে একটা কাঁচা কুমড়ো, কুমড়োটা একেবারেই ছোট্ট কুমড়ো। তো ভাবলাম এই কুমড়োটা দিয়ে আজকে কিছু একটা বানাবো, রাত্রিরে তো খাওয়া নয়, রাত্রিরে না হলে দুপুরবেলা। এই খাওয়া নিয়েই মানে রান্না পাল্টে পাল্টে করব, কী করব। দুপুরে যাই হোক হলো, আবার রাত্রিরের চিন্তা। তো মিঠাই দেখো কুমড়োটা নিয়ে এই যে গোল গোল করে ঘোরাচ্ছে। যতই ওয়েদার মেঘলা করুক গরম ঠিকই রয়েছে, তাই ঘরেই চলে এলাম। ঘরে পাখাটা চালিয়ে বসে বসে সবজি কেটে নেব। মিঠাইয়ের জন্যে দুধটা গুলে রেখেছি, অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা খায়নি। কুমড়োটা নিয়ে খেলা করছে। এখানে বন্ধুরা কুমড়োর তরকারি বসিয়ে দিয়েছি। আমি না বাদাম দিয়ে কুমড়োর তরকারি খেতে খুব ভালোবাসি। ছোলাটা খুব একটা দিই না কুমড়োর তরকারিতে। তো বাদাম দিয়ে এখানে কুমড়োর তরকারি আমার এখানে বসিয়ে দিলাম। আর ওদিকে আটাটা মেখে নিই, কারণ আবারও দেখছি ঝোড়ো হাওয়া বইছে, কখন কারেন্ট চলে যাবে আর রান্নাই করতে পারবো না। করতে হয়তো হবে রান্না, কিন্তু তাহলেও একটু কষ্ট হবে। কুমড়ো তরকারিটা আমার হয়ে গেছে। আর এখানে পরোটাগুলো ভেজে নিচ্ছি। কুমড়ো তরকারি দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে, সেইভাবে লুচিটা খেতে ভালো লাগে না। এই যে দেখো, যা তোমাদের সাথে কথা বলতে বলতে পুড়েই গেল একটা ধার। তো যাই হোক, পোড়াগুলো তো আমরাই খাবো, আমরা কষ্ট করে রান্না করব, তারপরে খারাপ হলে তো 10 বার শুনতে হবে খারাপ হয়েছে, কিন্তু ভালো হলে একবারও শুনতে হয় না যে আজকে ভালো হয়েছে। তো খারাপটা তো সে আমাদের ঘরেই খেয়ে নিতে হবে। যাই হোক, একটা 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 করে পরোটাগুলো সব ভেজে নেব। কখন আবার ঝড় বৃষ্টি চালু হয়ে যাবে, তারপরে কারেন্ট চলে যাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আবার কারেন্টটা না চলে যায়। তো ঝোড়ো হাওয়াটা অনেকটাই বইছে, গ্যাসটা জ্বলছে তো হাওয়া লেগে এলোমেলো এলোমেলোভাবে হয়ে যাচ্ছে। আমি খুব তাড়াতাড়ি করেই রান্নাটা করে নিতে চাইছি। রান্না করে একটু পরিষ্কার করে নিলেই ব্যাস কাজ শেষ, তারপরে কারেন্ট যাকগে। তো এখানে চাটা বসিয়ে দিলাম, চাটাও হবে। এবার চাটা খেয়ে মিঠাইকে পড়াতে বসবো। খুব একটা রাত্রির হয়নি, মাত্র 8টা বাজে। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, বাই।